হ্যালো, আসসালামু আলাইকুম। আমি অসময় টিভি থেকে হলুদ মিয়া বলছি। আজকে আমি আছি গুলশান দুইয়ের সার্কেলে। এখানে আমি একজন সেলিব্রিটি মানুষের সাথে আজকে আপনাদের একটা সাক্ষাৎকার করিয়ে দিতে চাচ্ছি। তো চলুন তার সাথে আমরা কথা বলে আসি। জি ভাইয়া, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনি এখানে কি করতেছেন?
আমি তো এদিকে বিজনেস করতেছি ভাই।
দাঁড়ান, আপনি আপনি পাবলিক প্লেসে সব কাজ করতেছেন, আপনার প্রাইভেসি, সামনেই তো একটা সুন্দর বাথরুম আছে, ওখানে কেন গেলেন না?
সব জায়গায় কি সব বিজনেস করা যায় ভাই? আর আমি করতেছি আমার বিজনেস, আমি করতেছি, আপনাকে আমার বলা লাগবে?
ইয়ে হয়,
কি ক্যামেরা নিয়ে আসছেন?
আরে মাইকে থুতু দেন কেন আপনি? আপনাকে দেখে তো শিক্ষিত মনে হচ্ছে, আপনি তো কেন্ড্রিক লামারের গান শুনেন, আপনি এরকম কাজ কেন পাবলিকলি করতেছেন?
এটা কেডা? আমি তো এটা ফুটপাত থেকে কিনছি।
এবার দেখেই নিলেন আমাদের অতিথির সাথে সাক্ষাৎকার করে যে গুলশানের মতো এরিয়াতেও এরকম মানুষ আছে যারা হলো এরকম মার্কেটে সবার সামনে কিছু হলেই এরকম পাবলিক প্লেসে তাদের বিজনেস করে। এরকম বিজনেস যেখানে নাই কোনো ক্লায়েন্ট, নাই কোনো স্টেক হোল্ডার, নাই কোনো বোর্ড মিটিং, নাই কোনো প্রফিট। এরকম বিজনেসে প্রাইভেসির জন্য কেন মানুষ বাথরুম ব্যবহার করে না? চলুন আমরা বাথরুমটা দেখিয়ে আসি।
ভাই, একটু সাইডে চাপেন, একটু সাইডে চাপেন, একটু, হ্যাঁ, এখন ঠিক আছে।
কি আমি উইক পরে কমেডি ভিডিও বানিয়ে দেখি আমি এখন কি এই এই জোকার কয়দিন ছাড়বেন আপনি? এইবার ঠিক আছে। আমরা যারা ইংলিশ মিডিয়াম নিউজ রিপোর্টার তারা এখানে আসলে সবসময় ওয়েস্টিনে আমাদের প্রাইভেট বিজনেসগুলো সারতাম। এখন আমরা পথের দাবি এই ওয়াশরুমে এসে আমরা আমাদের দাবিগুলো মিটাতে পারবো প্রাইভেটলি। আমরা ভিতরে যেয়ে এর পরিস্থিতি একটু দেখে আসি। এটা ভিতরে পরিবেশ যে এত ভালো হবে আমি এক্সপেক্ট করি নাই। এখানে ফ্যানও আছে। একটা পাবলিক ওয়াশরুম যে এরকম ক্লিন হতে পারে আমার কখনো জানা ছিলই না। বা ভাইয়া এখানে তো এভাবে বসে না,
কিভাবে বসে ভাই?
ওটা তো আমিও শিওর না। ও আচ্ছা, আপনাকে তাহলে এভাবে বসতে হবে জিনিসটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আজকে।
আল্লাহ, এখানে একটা বম। ভাই আসেন, সুসু করা লাগবে না, বাইরে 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 বাইরে।
হুম, খারাপ না।
গুলশান ভাবি না? এখানে সুন্দরভাবে বলা আছে নিয়মিত সাবান ও পানি দিয়ে অন্তত বিশ সেকেন্ড পর্যন্ত কচলিয়ে দুই হাত ভালোভাবে ধুবো। আরো পাঁচ সেকেন্ড। আপনার স্পটিফাই প্রিমিয়াম অ্যাকাউন্ট থাকলেও আপনি এই স্পিকারের সাথে ব্লুটুথ ডিভাইসটি কানেক্ট করে নিতে পারবেন। তারা স্যানিটারি ন্যাপকিনও বিক্রি করছে। তাহলে কি আপনি কি ক্লেম করতেছেন অন্যরা কি আনস্যানিটারি ন্যাপকিন দেয়? ধন্যবাদ ওয়াটার এইডকে এত সুন্দর একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। এন্ড এরপরেও যদি রাস্তায় মানুষজন বিজনেস করে, আমরা অবশ্যই অসময় টিম থেকে ভাইরাল ফুটেজ নিতে বাধ্য হব। ধন্যবাদ।